হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। তো চলুন আগে শুনে নিই যে বাংলার বেলডাঙাতে যে বাবরি মসজিদে সেই আলোচনাতে আজকে 5 তারিখ আর একটা দিন আছে। তো দেখি আমাদের বিশেষজ্ঞরা কি বলছেন, সেটা চলুন দেখে নিই।
25 बीघा जमीन का ऊपर इस्लामिक हॉस्पिटल होगी, मुसाफिर खाना होगी, होटल कम रेस्टोरेंट होगी, हेलीपैड बनेगी, पार्क बनेगी, मेडिकल कॉलेज भी बनेगी। वेट कर लीजिए ना।
দেখতেই পাচ্ছেন হুমায়ুনদা কি বলল।
দেখুন, দুর্ভাগ্য, এখন এ রাজ্যেও ভোট আসা মানে ধর্মীয় মেরুকরণ। রাম মন্দির বাবরি মসজিদের মামলা মিটে গেছে, কিন্তু এত বছর পর 26-এ ভোটের আগে আবার পশ্চিমবঙ্গে বাবরি মসজিদ জন্ম নিতে চলেছে।
আমাদের কাছে অত্যন্ত আনন্দের এবং আমাদের কাছে অত্যন্ত খুশির যে আমরা এই ভারতবর্ষের মাটিতে হিন্দু মুসলিম সমস্ত ধর্মের মানুষ মিলেমিশে আছি। এটা ভারতবর্ষের ঐতিহ্য, ভারতবর্ষের সংস্কৃতি। আমরা যেমন নিজ ধর্মে আস্থাশীল, পরধর্মে শ্রদ্ধাশীল। এই বাংলায় আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করে যেতে চাই।
তো আপনারা দেখতেই পেলেন যে আমাদের বিশেষজ্ঞরা কি বলছে। তো দেখুন, আমার মতে বাবরি মসজিদ না নাম দিয়ে আপনি যেটাই করুন, বাবরি মসজিদ নাম না দেওয়াটাই বেটার। তার কারণ আমাদের এখানে পশ্চিমবাংলার মানুষ সবাই একতাই চায়। আর আমাদের এখানে যেটা মোস্টলি যেটা প্রয়োজন, আমি যেটা মনে করি, আমি একটা মুসলিম, আমি মুসলিম মনে করি এখানে আমাদের স্কুল কলেজ, রাস্তাঘাট, কাজের ব্যবস্থা, এইসবগুলো বেশি প্রয়োজন আমার মনে হয়। এটা কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আমার মতামত, বাংলায় স্কুল কলেজ, রাস্তাঘাট, কাজের ব্যবস্থা, ভালো পরিষেবা আমরা বেশি আশা করি। আর আমাদের এখানে বেশি বাংলায় প্রয়োজন। মানে জানেন আপনারা, এখানে সবথেকে বেশি বাংলার মানুষ ভিন রাজ্যে কাজে যায়, আপনারাও জানেন। তো এর থেকে আমি চাইবো হুমায়ুন কবিরদাকেও আশা রাখবো যে উনি যেন আমাদের এখানে বাংলার কাজের জন্য, আর মমতা ব্যানার্জিকেও বলবো আমাদের এখানে বাংলা মানুষের কাজের জন্য ভালো রাস্তাঘাট, ভালো হসপিটাল আরও বেটার করার জন্য আহ্বান জানাবো। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল অবশ্যই রাখবেন।